হ্যালো বন্ধুরা, আমরা আবারও চলে আসছি মাছ ধরতে আনোয়ার ভাইয়ের সাথে। দেখেন আনোয়ার ভাই মাছ ধরতে যাচ্ছে।
দেখি আরেকটা দিয়ে একটু ধরেন তো ভাই, সন্দেহ মনে হইতেছে পুড়ে আছে মনে হয়।
তো সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। আনোয়ার ভাই বলছে এখানে মাছ থাকতে পারে, তো দেখা যাক। ওয়াও, হ সেই
আরেকটা ছোট দেখে
আবারও মাছ, আবারও মাছ।
পানি বিশাল এই জায়গায়,
তো যে যেখান থেকে দেখছেন সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন আমাদের, দিয়ে পাশে থাকেন। সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন। কি
সাপোর্ট করেন ভাই। এটি বাবারে বাবা, বড় একটা ছিল গো, তাহলে তো ভালো বড় ছিল।
পানি দেবো, অতিরিক্ত পানি। এটা নেন, এটা নেন, এটা নেন।
না
হেনতে একটু গেলে হইব, হেনতে একটু গেলে হইব, হেনতে একটু গেলে হইব।
হ্যাঁ
নিয়ে আবার হাত দিয়ে দিয়ে দেবেন।
চলেন আবার দেখি, আবার পাই নাকি দেখো। আল্লাহ গভীর তো ভালোই ভাই, একটু ধরেন তো ভাই, এটা হাতটা দেই
গভীর জঙ্গলের ভিতরে আমরা মাছ ধরতেছি। দেখেন আনোয়ার ভাই বাসতে বাসতে যাচ্ছে মাছ ধরতে।
ভাই, পানি আমার বাসায় নিয়ে যেতেছে।
পানির এত পরিমাণ গতি আজকে, বাসায় নিয়ে চলে যায়।
আপনি সামনে একটু হাত দিন, মাছ খাইতে এই মাছের কাছে।
তো এখন আমরা যাই সামনের দিকে।
हम लोग जाने वाला रे,
आजा आजा नीचे नीचे आजा।
मछली देखेगा।
ना पकड़ा।
सात आठ,
छोटा छोटा ना बड़ा।
ये देखो।
जाल लेके आए क्या?
नहीं अभी।
চালাই না ছিল বড় একটা।
अरे साला तू वायरल हो जाएगा बांग्लादेश में।
हम्म।
দাঁড়িয়ে।